আসসালামুআলাইকুম, আমরা আছি JS trading শপে। তো আজকে আপনাদের পাকিস্তানি শিফন বুটিক্সের কিছু কালেকশন নিয়ে আসছি। 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো দেখাবো। সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে। তো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। শপের অ্যাড্রেস হচ্ছে এখানে লেখা আছে, আর এর নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, এখানে ক্যাটালগের স্ক্রিনশট অথবা ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে হবে, বডি শিফন হবে, জামাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, ফ্রি সাইজের কালেকশন। জামার লেন্থ হচ্ছে আপনার 43-4 পর্যন্ত হবে, আর বডি হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। নিচের পোর্শনটা হচ্ছে এরকম করে আপনার পুরোটাই এমব্রয়ডারির সাথে আপনার সিকোয়েন্সের কিছুটা কাজ করা আছে, কাটওয়ার্ক হবে এখান থেকে। নিচের পোর্শনটা আপনার ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা, মিডিল পোর্শনটা আপনার এরকমভাবে কাজ করা হবে। দেখতে পাচ্ছেন গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, গলাটা আপনার তৈরি করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা ছিটা কাজ করা, নিচের প্যানেলটা সামনের প্যানেলের মতো কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে এটা। আর এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসের মধ্যে গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা হবে এটা শিফনের মধ্যে জামা, শিফনের মধ্যে ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। তো নেক্সট হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম টাইপের কালার হবে। ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, এগুলোর সাথে ইনার পার্টটা আসে না, অথবা আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিতে পারবো। পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে আপনারা ইনার পাবেন না, ইনার দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। এটা হচ্ছে নিচের দিকের কাজটা, একই ডিজাইন হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এখানে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ করা হবে। লেন্থ 42-3 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। বডি ফ্রি সাইজ 50, 60, 70 পর্যন্ত ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যান্ট হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্টটা হবে এটা। আর হাত ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, 3 পিস কালেকশন, ইনার পার্টটা আলাদা কিনতে হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। প্রাইসটা একটু পরে জানিয়ে দেবো, এটা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটু লাইট গ্রিন টাইপের কালার অথবা সি গ্রিন টাইপের আপনারা বলতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল বুটিক্সের মধ্যে হবে, এগুলো কোনো দেশি বা ইন্ডিয়ান ভার্সন হবে না। 100% original Pakistani boutiques chiffon collection, 3 piece collection. এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা র সিল্কের মধ্যে, আর এরপরে হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস দুপাট্টার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা। প্রাইস প্রত্যেকটার হবে 3800 টাকা করে, 3800 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। প্রত্যেকটা ড্রেস সেম হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, সেম ডিজাইনের সব কালারগুলো পাচ্ছেন মাত্র 3800। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে আপনার ভাঙ্গি টাইপের কালার হবে, মিষ্টি ভাঙ্গি টাইপের কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটাই জেনুইন পাকিস্তানি। হাতার পার্টটা হবে এটা, কাটওয়ার্ক দুপাট্টা। প্রাইস হচ্ছে 3800 টাকা। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা ইয়েলো টাইপের কালার হবে। এটা হচ্ছে ফুল ভিউটা, একদম ফিনিশিং এবং নিখুঁতভাবে কাজ করা আছে। পাকিস্তানি বুটিক্সের মধ্যে, পাকিস্তানি বুটিক্স কালেকশন হবে, 100% অরিজিনাল। ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে এটা, আর ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস দুপাট্টা, সেটা কাজ করা কাটওয়ার্কের মধ্যে ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে 3800। আর একটা কালার আছে ব্লু টাইপের কালার হবে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 3800। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। কালারটা হচ্ছে ব্লু। আর ইনার পার্টটা আলাদা কিনতে হবে, ইনার এগুলোর সাথে আসে না, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, আর ওড়না প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস দুপাট্টা, কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। 3800 টাকাও হবে প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3800। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শপে আসবেন, শপের পাকিস্তানি প্রিন্টেড লোন থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তাওয়াক্কাল, নূর, বিন হামিদ সহ স্টিচের মধ্যে আগানুর, বিন সাইদ, সাদা বাহার, সব রকম কালেকশন আপনারা এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।